আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমরা এখানে পাহাড় পাহাড়ে আমাদের বসবাস, আমরা এখানে সকল সম্প্রদায়কে নিয়ে বসবাস করি। পাহাড়ে চাকমা, মারমা, ত্রিপুরা, মুসলিম, হিন্দু সবাইকে নিয়ে আমরা সম্প্রীতির একটা বন্ধন সৃষ্টি করতে চাই। আমাদের শান্ত পাহাড়ে সাধারণ মানুষরা খুব সাদাসিধে মানুষ, সুন্দরভাবে তাদের বসবাস করছে। এর মধ্যে কিছু সংগঠন, কিছু সন্ত্রাসী সংগঠন ইউপিডিএফ এবং জেএসএস, তারা পার্বত্য চট্টগ্রামে একটি অশান্তি বীজ বপন করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনি জানেন যে গত কয়েকদিন আগে যেই ইউপিডিএফের সংগঠক মাইকেল চাকমা যে বক্তব্য দিয়েছেন যে রোহিঙ্গাদেরকে যে আশ্রয় দেওয়া হয়েছে কক্সবাজার এলাকাতে পনেরো থেকে বিশ লক্ষ লাখ তাদেরকে যদি আশ্রয় দিতে পারে তাদের কেন, তাহলে পাহাড়ে যারা বাঙালিরা আছে তাদেরকে কেন সমতলে ফিরিয়ে দেওয়া দেওয়া হচ্ছে না? এর বিষয় কারণটা হচ্ছে যে আমরা এই দেশের মালিক, এই ভূমির মালিক, এই পাহাড়ে আমাদের বসবাস, এখানে আমাদের জন্ম লগ্ন থেকে আমরা আমাদের এটা পার্বত্য চট্টগ্রাম একটা বাংলাদেশের অংশ। কিন্তু তারা তো এদেশের তারা তারা তো এদেশের কেউ না। তারা, আমরা এই কথা বলতে পারি তাদেরকে, তারা মঙ্গোলিয়া, চীন, মিজোরাম, মায়ানমার থেকে তাদের, তিব্বতিয়া থেকে তাদের এখানে বসবাস। আজকে তারা তারা আমাদেরকে এখানে বিতাড়িত করার জন্য তারা এক এক সময় এক এক কৌশল অবলম্বন করে, যা রাষ্ট্র বিরোধী সামিল সামিল। আরেকটা বিষয় হচ্ছে যে আরেকজনে বক্তব্য দিয়েছেন আপনার অঙ্গ মারমা, যা ইউপিডিএফের সংগঠক। আপনারা জানেন যে যে সাতাশ এবং আঠাশ তারিখে যেই অরাজকতা সৃষ্টি হয়েছে এবং দাঙ্গা যে সৃষ্টি করেছে, এর মূল নেতৃত্ব দিয়েছেন ইউপিডিএফের সংগঠক অংগ্য মারমা। অংগ্য মারমার বাড়ি আপনারা জানেন যে এই গুইমারা ডাক্তারপাড়াতে। সে সকাল থেকে যে গুইমারাতে যে যে অশান্তি সৃষ্টি করেছে, এটা আপনারা জানেন যে অংগ্য মারমা সকাল থেকে সকাল থেকে এবং গত একদিন আগ থেকে সন্ধ্যা এবং সকাল থেকে তার এলাকায় গুইমারা এলাকাতে লোকজন জড়ো করে, এই গুইমারা এলাকায় লোকজন জড়ো করেই সে মূলত প্রশাসন এবং কি পুরো খাগড়াছড়িতে অশান্তির একটা সৃষ্টি করেছে। সেখানে আপনারা জানেন যে সাধারণ পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে যে উত্তেজনা সৃষ্টি করেছে, এর একদম ক্লিয়ার হচ্ছে যে আমরা কয়েকটা ভিডিওতে দেখেছি তারা উপজাতিদের ঘরে তারা নিজেরা আগুন দিয়ে এবং পাহাড়ে এবং যে বাঙালিরা ঘর পুড়িয়ে দিচ্ছে, ঘর পুড়িয়ে দিয়েছে, এভাবে একটা বোকাস একটা কথা ছড়িয়ে দিয়ে তারা একটা সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি করেছে। কিন্তু আমরা ভিডিওতে দেখলাম যে দাঙ্গা পুরোটাই পরিকল্পিতভাবে ইউপিডিএফের অংগ্য মারমা সংগঠক, সে তার নেতৃত্বের কারণে এই পাহাড়ি এবং বাঙালি সাধারণ যারা আছেন, যারা পাহাড়ে বসবাস করছেন, তারা পুরোটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই দায়ভার কে নিবে? এখন আমাদের প্রশ্ন হচ্ছে এই দায়ভার কে নিবে? এতগুলো পরিবার নিঃস্ব হয়ে গেছে। আজকে তারা যে দোকান ভাড়া দিয়ে তারা চলতো, কেউ দোকান দিয়ে চলতো, আজকে তারা একদম নিঃস্ব হয়ে রাস্তার মধ্যে পড়ে আছে। আমরা আরেকটা বিষয় দেখি যে তাদের কথায় মিল করে দেখা যাচ্ছে যে অংগ্য মারমা এবং কি মাইকেল চাকমার বক্তব্য অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা বিষয় হচ্ছে ত্রিপুরা রাজ্যের যে রাজা, সে বলছে যে বাংলাদেশকে বাংলাদেশে অ্যাড করে বা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে সে কথা বলছে। তাহলে পুরোটাই হচ্ছে যে ইউপিডিএফ এর একদম সরাসরিভাবে ভারতের র এবং ত্রিপুরা রাজ্যের যারা আছেন তারা এই রাষ্ট্রকে এই রাষ্ট্রকে দ্বিখণ্ড করার জন্য পায়তারা চলছে। আমরা যারা পাহাড়ে বসবাস করছি, পাহাড়ি, বাঙালি, এই চাকমা, হিন্দু, বড়ুয়া, যখন সকল সম্প্রদায়ের মানুষকে বলবো যে আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা পাহাড়কে শান্ত চাই। যারা এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র করবে তাদেরকে আমরা যে কোনো মুহূর্তে প্রতিহত করব। এর জন্য সবাইকে এই ঐক্যবদ্ধভাবে এই সম্প্রীতির বন্ধনকে ধরে রাখার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ধন্যবাদ।